তো আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা কলেজ ভর্তি শিক্ষার্থী আছো, তোমরা অনেকেই এবছর কলেজ ভর্তি হতে পারবে না। কারণ কেন বলছি এ কথা, কারণ তোমাদের বোকামির জন্য কিন্তু তোমরা এবছর অনেক শিক্ষার্থী কিন্তু কলেজ ভর্তি হতে পারবে না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কলেজে ভর্তি অতি চালাকদের শিক্ষা বোর্ডে ধারণা, অর্থাৎ অনেক শিক্ষার্থী কী করছে, তারা অনেক শিক্ষার্থী প্রথম ধাপে কলেজ মনোনয়ন পেয়েও অনেক শিক্ষার্থী কিন্তু চালাকি করে ভর্তি নিশ্চয় না করে তারা কিন্তু অবৈধ পথে কাঙ্ক্ষিত কলেজে ভর্তির চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর তারা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডে ভিড় জমাচ্ছেন। তারা নিজের বোকামির জন্য তারা কিন্তু এটা করছেন, কারণ এই জন্য তারা কিন্তু কলেজে ভর্তি হতে পারবেন না। তো দেখো, তোমাদের সম্পূর্ণ একাদশ শ্রেণীতে ভর্তির পুরাটা তোমরা কিন্তু ইন্টারনেট নির্ভর। তোমরা কিন্তু প্রথমে তোমাদের অনলাইনে একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন করতে হবে এবং তারপর তুমি কলেজ পাওয়ার পর সেই কলেজটি তোমাকে নিশ্চয়ন করতে হবে। তারপর তুমি কিন্তু চূড়ান্ত কলেজ ভর্তি হতে পারবা, যে কলেজে তুমি মনোনয়ন পেয়েছো তারাই কিন্তু হতে পারবে না। তবে এখানে এবছর অনেক শিক্ষার্থী একটা চালাকি করেছে। কি চালাকি? তারা কলেজ পাওয়ার পরও ভর্তি নিশ্চয় না করে তারা কিন্তু অবৈধ পথে কাঙ্ক্ষিত কলেজে ভর্তি চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর তারা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডে ভিড় জমাচ্ছেন। এটা কিন্তু পুরোটা শিক্ষা বোর্ডে কম বেশি হয়ে থাকে। এতে কিন্তু সব মিলে অতি চালাক ভর্তি ইচ্ছুক ও তাদের অভিভাবকদের সামলাতে হিমশিম খাচ্ছেন শিক্ষা বোর্ডগুলো। তো বুঝতেই পারছো, বিশেষ করে চেয়ারম্যান দপ্তর ও কলেজ শাখায় এদের সামলাতে গলদঘম হচ্ছে। মানে এখানে তোমাদের শিক্ষা বোর্ডে শিক্ষার্থীদের এখানে সামলাতেও এবং তাদের অভিভাবকদের সামলাতেও কিন্তু শিক্ষা বোর্ড এখানে হিমশিম খাচ্ছেন। এমন চিত্রই দেখা গেছে গত বুধ ও বৃহস্পতিবার। এমন চিত্র কিন্তু তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডে দেখা গেছে বুধ ও বৃহস্পতিবার। তবে এখানে দেখো, তোমাদের হচ্ছে অনেক শিক্ষার্থী এখানে চালাকি করার কারণে তারা কিন্তু ভর্তি হয়। অনেকেই কিন্তু অনলাইনে কলেজ ভর্তির সময় তারা ভুলক্রমে কোটা টিক চিহ্ন দেওয়ার পর তারা কলেজে গিয়ে কোটার কাগজপত্র দাখিল করতে না পারে, তারা কিন্তু অনেকেই কলেজ ভর্তি হতে পারতেছে না। সেই জন্য তারা কী করতেছে, শিক্ষা বোর্ডের শরণাপন্ন হচ্ছে। কারণ এখন তো শিক্ষা বোর্ডের শরণাপন্ন হয়ে লাভ নাই, কারণ তোমাদের অনলাইনে কলেজ ভর্তির আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে তোমরা এবছর কিন্তু কলেজে ভর্তি হতে পারো না তোমাদের কিন্তু বোকামির কারণে এবং তোমাদের অতি চালাকির কারণে তোমরা কিন্তু অনেকেই এবছর কলেজ ভর্তি হতে পারবে না। দেখো, তোমাদের মাস সহ ঢাকা বোর্ডে এসেছিলেন ঢাকা গুলশানের আরাফাত হোসেন ইয়াসিন। বোর্ডের কলেজ পরিদর্শনের কাছে আবেদন করেছেন নিশ্চয়ন প্রসঙ্গে। যে আরাফাত হোসেন ইয়াসিন বোর্ডে গিয়েছিলেন, বোর্ডে কলেজ পরিদর্শকের কাছে আবেদন করেছেন কিন্তু নিশ্চয়ন করেননি সে। বুয়েটের একটি বিভাগের সহায়তায় অনলাইনে ভর্তির প্রথম ধাপে মনোনয়ন পাওয়া আরাফাত ভর্তির জন্য নিশ্চয়ন করেনি। বুঝতে যে শিক্ষার্থী ঢাকা শিক্ষা বোর্ডে গিয়েছিল সে কিন্তু একটি চালাকি করে কিন্তু সে কলেজ পাওয়ার পরও সে ভর্তি নিশ্চয়ন করেননি। এখন তৃতীয় ধাপের ভর্তি চলছে। তোমাদের ক্লাস শুরু হবে কিন্তু 6 আগস্ট। কিন্তু নিজের ভুল সিদ্ধান্ত অথবা চালাকিতে ফেঁসে গিয়ে ভর্তি হতে না পারায় টেনশন নিয়ে বোর্ডের বারান্দায় ঘুরছিলেন আরাফাত। বুঝতে পারছো, মানে ছেলেটি আরাফাত হোসেন, সে কিন্তু চালাকি করে এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেঁসে যাওয়ার পর সে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডে ঘুরছিলেন। তার বিনীত নিবেদন তাকে যেন মোহাম্মদপুর সরকারি কলেজে ভর্তির ব্যবস্থা করা হয়। তা সে আবেদন করেছে শিক্ষা বোর্ডে, তাকে যেন মোহাম্মদপুর সরকারি কলেজে ভর্তির জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। তবে তোমাদের শিক্ষা বোর্ডের কর্মকর্তা তাকে সাফ জবাব দেয় যে 2015 সালে থেকে শুরু হয়ে অদ্যবধি এসএসসি ও সমানের পরীক্ষার ফলের ভিত্তিতে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ভর্তি করা হচ্ছে। মানে তোমাদের এটা কিন্তু 2015 সাল থেকে চলে আসছে। তোমাদের অনলাইনে কলেজ ভর্তি আবেদন করার পর তুমি কলেজ পাওয়ার পর সেই কলেজ তোমাকে নিশ্চয়ন করে তারপর তোমাকে সেই কলেজে চূড়ান্ত ভর্তি হতে হবে, তারাই কিন্তু তুমি কলেজ ভর্তি হতে পারবা না। অবৈধ পথে বা তদবির অথবা অযৌক্তিক আবদার মেনে ভর্তি কোনো সুযোগ নেই। তো তোমরা যদি অবৈধ পথ অবলম্বন করো অথবা অযৌক্তিক আবদার করো শিক্ষা বোর্ডের কাছে, সেটা কিন্তু তোমাদের কোনোভাবে গ্রহণযোগ্য হবে না, ধূর্তরা ধরা খাবেন। তো বুঝতে পারছো, তোমরা অবশ্যই এখানে ধরা খাবা। আর তোমাদের আরেকটা কথা বলি, অনেকেই অনলাইনে কলেজ আবেদন করার সময় তোমরা অনেকেই ভুলক্রমে অনেকেই তোমরা ফ্রিডম ফাইটার কোটা মানে মুক্তিযোদ্ধা কোটা অথবা প্রবাসী সন্তানের কোটা তোমরা কিন্তু টিক দিয়ে দাও তোমাদের কোটা না থাকা সত্ত্বেও, সেক্ষেত্রেও তোমরা কিন্তু ধরা খাবা। এখানে তুমি যখন কলেজ ভর্তি হতে যাবা সেখানে তোমাকে কোটার কাগজপত্র তুমি যদি দেখাতে না পারো সেখানে তুমি কিন্তু ভর্তি হতে পারবে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু বৃথা হয়ে গেল কলেজ ভর্তি আবেদন করা। তো দেখো, বৃহস্পতিবার ঢাকা বোর্ডে কথা হয় জুটি নামে আরেক ভর্তি ইচ্ছুকের সঙ্গে। জুথির ভাষায় অনলাইনের ভর্তির আবেদনে ভুলক্রমে প্রবাসী সন্তানের শিক্ষা কোটায় টিক দিয়েছিলেন। মানে জুটি অনলাইনে ভর্তির সময় সে ভুলক্রমে প্রবাসী সন্তানের শিক্ষা কোটায় টিক দিয়েছেন, কিন্তু কোটার কাগজপত্র না থাকায় এখনও ভর্তি হতে পারেনি। তো বুঝতে পারছো, সে কিন্তু ভুলক্রমে প্রবাসী সন্তানের শিক্ষা কোটায় ভুলক্রমে টিক দেওয়ার কারণে সে কিন্তু আর ভর্তি হতে পারেননি। তাই জুটির দাবি তাকে অনলাইনে কোটা বাতিল করে নতুন করে অনলাইনে ভর্তির আবেদন করার সুযোগ দেওয়া হোক। তো এখন সে চাইলেও কিন্তু কলেজ ভর্তি হতে পারবে না, কারণ তোমাদের অনলাইনে কলেজ ভর্তির আবেদনের সময়সীমা শেষ হয়ে গেছে। জুতির দাবির সত্যতা যাচাই দেখা যায় তিনি কোটা সংক্রান্ত ভুল কাগজ দিয়েছিলেন যেগুলো গ্রহণযোগ্য হয়নি, এবং সে কিন্তু ভুল কাগজপত্র দাখিলও করেছিলেন, সেক্ষেত্রে তার এই আবেদন গ্রহণযোগ্য হয় নাই। জুথি ও ইয়াসিনের মতো শতাধিক ভর্তি ইচ্ছুক ঢাকা বোর্ডের ভিড় করছেন। কারফিউয়ের ফাঁকে তারা বোর্ডে আসছেন গত দুদিন ধরে। বুঝতে পারছো, জুথি এবং ইয়াসিন নামে এক শিক্ষার্থী তারা কিন্তু ঢাকা বোর্ডে ভিড় জমাচ্ছেন কারফিউয়ের ফাঁকে, তারা কিন্তু বোর্ডে দুইবার কিন্তু গেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা শিক্ষা বোর্ডের কলেজ শাখায় একজন কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, অধিকাংশ ভর্তি ইচ্ছুক প্রক্রিয়ায় সম্পর্কে অসত্য বলেছেন। মানে কলেজ ভর্তিতে অনেক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী কিন্তু অনেকেই কিন্তু ভুল তথ্য দিয়েছেন, শিক্ষা বোর্ডেও তাদের বোকামির কারণে এবং চালাকি তারা করেছে এই জায়গায়, এবং সেখানকার তারা কিন্তু ধরাও খায়। বুঝতে পারছো, চালাকি করেছেন। ভর্তির আবেদন বিষয়ক তারা যেসব দাবি করেছে সেগুলো যাচাই করে দেখা যায় তাদের সত্যই অসত্য। তো বুঝতেই পারছো, অনেক শিক্ষার্থী কিন্তু ঢাকা বোর্ডে গিয়েছেন, তারা অসৎ পথ অবলম্বন করেছেন এবং অবৈধ পথ অবলম্বন করার কারণে তারা কিন্তু ধরাও খায়। এখানে তারা সত্য মিথ্যা তথ্য দিয়ে তারা সেটাকে সত্য বানাতে চেয়েছিলেন, কিন্তু সেটা তাদের কাছে সেই চালাকি শিক্ষা বোর্ডের কাছে ধরা পড়েছে। বোর্ডের কাছে লিখিত আবেদনে ঢাকার ভর্তি সচিব হাবিবুর রহমান দাবি করেছেন, তিনি জানতেন না যে প্রথম মনোনয়ন পাওয়ার পর তিনি নিশ্চয়ন করতে হয়। তিনি কলেজ যে পেয়েছেন, যে প্রথমে কলেজ যে পেয়েছে সে কলেজ মনোনয়ন করতে হয় বা নিশ্চয়ন করতে হয়, সেটা কিন্তু সে এখনও জানে না। জানতে চাইলে ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার দৈনিক আমাদের বার্তাকে বলেন, কেউ সত্যিকার ও কেউ যৌক্তিক কোনো সমস্যায় পড়লে সেগুলো সমাধান করে দেওয়া হয়। মানে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন, কেউ যদি সত্যিকার এবং যৌক্তিক কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে তাদের অবশ্যই সেই সমস্যার সমাধান করে দেওয়া হবে। জাল বা ভুয়া কাগজপত্র দিয়ে বা অন্য কোনোভাবে পছন্দের কলেজ পাওয়ার সুযোগ নেই। তো বুঝতে পারছো, তোমরা যদি অনেকে চালাকি করো যে পছন্দের কলেজে চান্স পাওয়ার জন্য, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই চালাকি বৃথা হয়ে যাবে এবং তুমি কিন্তু আর কলেজে ভর্তি হতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের বলছি, এই কাজগুলো কিন্তু অনেক শিক্ষার্থী করে থাকে, তাদের চালাকির কারণে তারা কিন্তু কলেজে ভর্তি হতে পারে না এবং প্রতি বছরে এই কাজটি হয়। তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ভর্তি কার্যক্রম হয়ে থাকে কলেজ ভর্তির একাদশ শ্রেণীর। সেক্ষেত্রে তোমরা যদি অনলাইনে কলেজ ভর্তির আবেদন না করা অবস্থায় তুমি যদি কলেজে ভর্তি হতে যাও, সেক্ষেত্রে তুমি কিন্তু কোনোভাবেই কলেজ ভর্তি হতে পারবে না। এবং কোনো কলেজে যদি তুমি কলেজ ভর্তি অনলাইন আবেদন করোনি বা তুমি কলেজ পাওয়ার পর নিশ্চয়ন করোনি, এটা তুমি চালাকি করেছো, সেক্ষেত্রে তুমি নিশ্চয় না করে তুমি যদি কলেজে ভর্তি হতে যাও এবং ওই শিক্ষক যদি তোমাদের কাছে টাকা চায়, সেক্ষেত্রে বুঝবা যে তোমার সেই টাকা মারা যাবে এবং তুমি কিন্তু কলেজে ভর্তি হতে পারবে। তোমাদের তারা নামমাত্র তোমাদের কিন্তু কলেজে ভর্তি করে নেবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো কাজ হবে না। তুমি ধরা খাবা যখন এই পরীক্ষা দিতে যাবো তখন কিন্তু ধরা খাবা। আশা করি বুঝতে পারছো। এই বিষয়গুলো কিন্তু প্রতি বছরেই হয়ে থাকে, অনেক শিক্ষার্থী করে থাকে তাদের চালাকি এবং অবৈধ পথ অবলম্বন করার কারণে। তোমরা এইগুলো থেকে দূরে থাকবা, কারণ এবার অনেক শিক্ষার্থী কিন্তু কলেজ ভর্তি হতে পারবে না এই চালাকি এবং অবৈধ পথ অবলম্বন করার কারণে। তারা অনেকেই কলেজ ভর্তি করেছে, আবার ভুলক্রমে অথবা জেনে শুনেও তারা কিন্তু কোঠায় আবেদন করে ফেলেছে কোটা না থাকা সত্ত্বেও। সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু কলেজে গিয়ে অবশ্যই ধরা খাবে যদি কোটার কাগজপত্র দাখিল করতে না পারে। আবার অনেক শিক্ষার্থী কী করেছে, প্রথমভাবে কলেজ পাওয়ার পরেও সে নিশ্চয় না করে সে কিন্তু কলেজে ভর্তি হতে গেছে, কলেজে ভর্তি নেয় না, এখন সে শিক্ষা বোর্ডের শরণাপন্ন হয়েছে। কিন্তু শিক্ষা বোর্ডের এখন শরণাপন্ন হতে লাভ নেই, কারণ তোমাদের অনলাইন কলেজ ভর্তির আবেদন প্রক্রিয়া তো শেষ হয়ে গেছে। তো এই বিষয়গুলো তোমরা অবশ্যই মাথায় রাখবা, কারণ এই বিষয়গুলোর জন্য তোমাদের কিন্তু কলেজ ভর্তি বাতিল হয়ে যাবে এবং তোমাদের সেই টাকাগুলো কিন্তু বৃথা চলে যাবে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের বাড়ি শেয়ার করবা। হতে পারে যে তোমাদের বন্ধু এই ভুলগুলো করতে পারে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।